হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানাবে, আমি তো খুবই ভালো আছি। তো আমাদের এটা পুরীতে দ্বিতীয় দিন, আর দেখো সকাল সকাল চলে এসেছি আমরা সি বিচে। তো খুবই সুন্দর লাগছিল। আর এই যে এখানে সকালে ঘুম থেকে উঠেই আমরা কিন্তু সি বিচে চলে এসেছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ তোমাদের হাই করছে। তো আমরা পুরী এসেছি মোট পাঁচজন, আমি, আমার হাজবেন্ড, আমার হাজবেন্ডের কাকা, কাকিমা আর ভাই। তো আমরা পাঁচজন এসেছি। তো এই দেখো সকালবেলার ভিউটা কি দারুণ লাগছে দেখতে। আর এই যে এখানে কি একটা মাছ, ঠিক আমি নামটা বলতে পারছি না। তো আমরা এখানে রেডি সেডি হয়ে চলে এসেছি সমুদ্রে স্নান করবো বলে। তো এসে এখানে উটের পিঠে আমরা কিন্তু চেপে পড়েছি। তো খুবই এনজয় করেছি। তো আমি জানি না তোমাদেরকে কতটা কি আমি দেখাতে পারবো, তবে যতটুকু পারবো ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা আমার দেখতে থাকো। এই যে এখানে আমরা চলে এসেছি স্নান টান সেরে তোমার জগন্নাথের দর্শন করতে। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ জগন্নাথের মন্দির। আর আমাদের পুজো টুজো দেওয়ার পর এই যে আমরা একটা খাজার দোকানে চলে এসেছি। তো এখান থেকে আমরা বাড়ির জন্য কিছু খাজা নিয়ে নিয়েছি। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম। তো এই দেখো বিকালবেলায় চলে এসেছি আমরা গুপ্ত বৃন্দাবনে। তো এখানকার লোকাল যে সাইট সিনগুলো সেগুলো আমরা বিকালবেলায় সব ঘুরছিলাম।
তো আমরা ঘুরে টুরে চলে এসেছি এখন সি বিচে। এখানে সমুদ্রের ধারে বসে একটু মাছ ভাজা খাওয়া হবে আর গল্প আড্ডা হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি তোমাদের ভালো লাগে তো like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। তো সকলে ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।